নাগরিক এ দেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ধরেন ছাত্র জনতার যে জুলাই বিপ্লব এই বিপ্লবে অনেক ছাত্র মারা গেছে কিন্তু আমরা যার পক্ষে এসেছি বিশেষ করে আমি উনি হচ্ছেন আবু সাহেব উনি একজন রিক্সা চালক ছিলেন পরবর্তীতে মুদি দোকানি উনি উনিশ তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান বসিলাতে বসিলা চল্লিশ ফিট রোডে তো আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এই ফ্যামিলিটা খুবই অসহায় তাদের বাড়িতে খাওয়ার চাল পর্যন্ত নাই এবং তাদের কৃষি ব্যাংকের একটা লোন আছে যেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং তাদের এটা কোনোভাবেই মানে পরিশোধ অথবা অন্য কোনো উপায় নেই এবং পরিবারের সাথে খরচ কথাবার্তা বলে যারা বুঝেছি যে তাদের ঢাকায় আসার মতো কোনো আর্থিক সচ্ছলতা এবং অবস্থা নেই এরকম পরিপ্রেক্ষিতে এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নেই বিকজ কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাহেদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি শেখ হাসিনা ওবায়দুল কাদের তারপরে ডিএমপি কমিশনার পুলিশের সাবেক আইজিপি পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর ডিসি দক্ষিণ আর ডিসি ডিবি এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে এটার জন্য আদেশ আছে আমরা এই অপেক্ষা করছি আদেশের পরে আমরা আমরা পরবর্তী সিদ্ধান্ত বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে পর্যালোচনায় আদেশ হবে আমরা অপেক্ষায় আছি